প্রবেশপথের বিশাল লাল লণ্ঠন সেনসোজির আইকনিক প্রতীক। অনেকের বিশ্বাস এটি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং অশুভ শক্তিকে দূরে রাখার মাধ্যমও বটে। মন্দিরের দিকে যাওয়ার পথে নাকামিসে স্ট্রিটে দেখা যায় ঐতিহ্যবাহী খাবার, হস্তশিল্প এবং স্মারক সামগ্রী। শত শত বছরের পুরনো এই বাজারও সেনসোজির অন্যতম আকর্ষণ। মন্দির প্রাঙ্গণে ভক্তরা ধূপ জ্বালান। তাদের বিশ্বাস, ধোঁয়া শরীরের উপর লাগলে আসে সৌভাগ্য ও সুস্বাস্থ্য। এখানকার আধ্যাত্মিক পরিবেশ ভ্রমণকারীদের কাছে এক ভিন্ন অভিজ্ঞতা। গরমের দিনে দর্শনার্থীদের আরামের জন্য মন্দির প্রাঙ্গণে বসানো হয়েছে ঠান্ডা পানির স্প্রে। এতে ভ্রমণকারীরা গরমের মধ্যে পান সতেজতা ও স্বস্তি। ভক্তরা এখানে প্রার্থনা করেন শান্তি, সুখ ও সৌভাগ্যের জন্য। ধর্মীয় আবহ ও আধ্যাত্মিকতা এই স্থাপনাকে আলাদা মাত্রা দিয়েছে। সারা বছর বিদেশি পর্যটকদের ভিড়ে মুখর থাকে মন্দির এলাকা। senso-ji তাই শুধু জাপানের নয়, গোটা বিশ্বের পর্যটকদের কাছে এক অনন্য আকর্ষণ। মোহাম্মদ শাকিল মাহমুদ, সময় সংবাদ, japan.